ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ভূগোল, অর্থাৎ ক্লাস টুয়েলভের যে থার্ড সেমিস্টারের নতুন সিলেবাস অনুযায়ী থার্ড সেমিস্টারের যে জিওগ্রাফি রয়েছে সেই জিওগ্রাফি সিলেবাস সংক্রান্ত একটা আলোচনা এবং আমার চ্যানেল থেকে তোমরা কি কি পাবে এবছর সেই সংক্রান্ত একটা ভিডিও। তো আমি আজকের ভিডিওতে প্রথমে সিলেবাসটা সংক্রান্ত সংক্ষেপে একটা আলোচনা করে দেবো, তারপরে আমি আমার এই চ্যানেলের তরফ থেকে যে মক টেস্ট সিরিজ শুরু হয়েছিল, ফার্স্ট সেমিস্টার থেকে যারা আছো তারা জানো ফার্স্ট সেমিস্টারে আমি মক টেস্ট নিয়েছিলাম, সেরকম এই থার্ড সেমিস্টারেও আমি মক টেস্ট নেব, সেই মক টেস্ট সংক্রান্ত কথা কিছু বলে দেবো। এবং তারপরে যেটা থাকছে সেটা হচ্ছে এই চ্যানেলে তোমরা এবছর অর্থাৎ থার্ড সেমিস্টারে কি কি পাবে। যারা ফার্স্ট সেমিস্টার থেকে রয়েছে তারা জানো যে সেকেন্ড সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে আমি মক টেস্টের ভিডিও বানিয়েছিলাম, মক টেস্ট নিয়েছিলাম, এবং সেকেন্ড সেমিস্টারে আমি যতগুলো চ্যাপ্টার ছিল সেই চ্যাপ্টার থেকে আমি অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়ে দিয়েছিলাম। এবারে থার্ড সেমিস্টার অর্থাৎ টুয়েলভের প্রথম সেমিস্টার যেটা, সেই থার্ড সেমিস্টারে আমি আরও একটা জিনিস প্রকাশ করব, সেটা পরে বলছি ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকো, প্রথমে সিলেবাসটা আলোচনা করে দিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক দিলে কি হয় না, ভিডিও বানানোর উৎসাহ খানিকটা বাড়ে। আর যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো তোমাদের যে থার্ড সেমিস্টারের সিলেবাসটা করে দেওয়া রয়েছে, সেই থার্ড সেমিস্টারের সিলেবাসে পুরো সিলেবাসটাকে তিনটি ইউনিটে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, একটা মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এবং তারপর রয়েছে ভারতের ভূগোল। ক্লিয়ার? তো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহতে পাঁচটা চ্যাপ্টার রয়েছে এবং মানবীয় ভূগোলের মৌলিক বিষয়ে দুটো চ্যাপ্টার এবং ভারতের ভূগোল থেকে ছটা চ্যাপ্টার রয়েছে। তার মধ্যে ভারতের ভূগোলের চ্যাপ্টারগুলো বেশ কয়েকটা চ্যাপ্টার তোমরা মাধ্যমিকে পড়ে এসেছো, সেহেতু একটু সুবিধা হবে। তো প্রাকৃতিক ভূগোলের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে কি কি রয়েছে, কি কি পড়বে সেইগুলো আমি সংক্ষেপে বলে দিচ্ছি, ঠিক আছে? কোন ইউনিটগুলো ভালো করে পড়বে বা কোন জায়গাগুলো ভালো করে পড়বে, বইয়ে দেখবে অনেক বইয়ে সিলেবাসের বাইরে থেকে গিয়ে অনেক কিছু লেখা থাকে, সেইগুলো আদৌ পড়বে কি না বা কোন কোন টপিকগুলো পড়বে সেগুলো ভালো করে শুনে নাও। আর যদি কাছে বই থেকে থাকে তাহলে বইয়ে সিলেবাসটা বার করে ওই জায়গাগুলো আন্ডারলাইন করে নাও যে এই জায়গাগুলো থেকে ভালো করে পড়তে হবে, কোন জায়গা থেকে তথ্য পড়তে হবে, কোন জায়গা থেকে সিলেবাসের সারমর্ম বুঝতে হবে, কোন জায়গা থেকে ডেপথে নলেজটা বা বোধমূলক জ্ঞানটা নিতে হবে, এগুলো সব আমি কিন্তু বলে দেবো। তো প্রথমে আসছি যে তোমাদের প্রাকৃতিক ভূগোলের যে মূল বিষয়গুলো রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে ভূগাঠনিক প্রক্রিয়া, প্রথম চ্যাপ্টার। এখানে তোমাদেরকে একটা পড়তে হচ্ছে, সেটা হচ্ছে মহিসঞ্চরণ মতবাদ, ঠিক আছে? একটি তত্ত্ব পড়তে হচ্ছে, সেটা হচ্ছে মহিসঞ্চরণ তত্ত্ব।
এই মহিসঞ্চরণ তত্ত্ব তোমাদের রয়েছে আলফ্রেড ওয়েগনারের, ঠিক আছে। তবে আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব পড়ার আগে এই মহিসঞ্চরণের ধারণা কে দিয়েছিলেন, কবে দিয়েছিলেন, প্রথম ধারণা কোথা থেকে পাওয়া যায়, ঠিক আছে, মহিসঞ্চরণের কথা প্রথম কে বলেন, এগুলো পড়বে। তারপরে মহিসঞ্চরণ তত্ত্ব এবং মহিসঞ্চরণ তত্ত্বের মূল কথা এবং মহিসঞ্চরণের কারণ, অর্থাৎ যে ভূখণ্ডটা বা প্যানজিয়াটা ভেঙে কেন টুকরো টুকরো হয়েছিল তার কারণগুলো ভালোভাবে পড়বে, প্রমাণগুলো ভালোভাবে পড়বে। কারণ এবং প্রমাণ থেকেই কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের আসবে। ক্লিয়ার? এই গেল তোমাদের ভূগাঠনিক প্রক্রিয়া, তোমরা এখানটার থেকে ভালো করে পড়ো। এরপরে আসছি ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে, অর্থাৎ ভূ বহির্জাত প্রক্রিয়া থেকে তোমাদের কি কি পড়তে হচ্ছে। এখানে যেগুলো পড়তে হচ্ছে, প্রথমে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া কি তার শ্রেণীবিভাগগুলো পড়বে, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, বহির্জাত প্রক্রিয়ার ভাগগুলো পড়বে, এবং চারটে বহির্জাত প্রক্রিয়া দেওয়া রয়েছে, তার মধ্যে পুঞ্জিত ক্ষয়, পুঞ্জিত ক্ষয়ের শ্রেণীবিভাগ খুব ভালোভাবে পড়ে যাবে, যে পুঞ্জিত ক্ষয়ের শ্রেণীবিভাগ থেকে কিন্তু এমসিকিউ আসবে। তারপরে রয়েছে হৈমবাহিক ভূমিরূপ, হিমবাহ কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপ তোমরা মাধ্যমিকে পড়ে এসছো ওইগুলো একটু ভালো করে পড়ে যেতে হবে ডেপথে। তারপরে হচ্ছে ভৌমজলের কাজ, ভৌমজলের কাজ দিকে একটা জিনিস চলে আসে কাস্ট ভূমিরূপ। এবার কাস্ট ভূমিরূপের কিন্তু অসংখ্য ভূমিরূপ রয়েছে, কোনগুলো পড়বে? কাস্ট ভূমিরূপের সেইগুলো পড়বে যেগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা আছে, সিলেবাসের বাইরে কাস্ট ভূমিরূপগুলো পড়ার দরকার নেই, ঠিক আছে। হয়তো কোনো কোনো বইয়ে দেওয়া থাকতে পারে, কিন্তু সিলেবাসের বাইরে কাস্ট ভূমিরূপগুলো পড়লে বেকার বোঝাই করা হবে, ঠিক আছে, সিলেবাসের বাইরে যাওয়ার দরকার নেই। তাই বলবো কাস্ট ভূমিরূপের সিলেবাসের মধ্যে যেগুলো দেওয়া রয়েছে সেগুলোই কেবল পড়বে। ক্লিয়ার? তারপরে আসছি তিন নম্বর চ্যাপ্টার তোমাদের রয়েছে জলবায়ু। জলবায়ু থেকে কী কী রয়েছে না, বায়ুমণ্ডলে যে জল, সেই জলের পরিমাণ কতটা। তারপরে রয়েছে কয়েকটা টপিক, যেমন হচ্ছে ঘনীভবন কি, ঘনীভবনের সমস্ত রূপভেদগুলো পড়বে, আর অধক্ষেপণের রূপভেদগুলো পড়বে, ঠিক আছে। ঘনীভবন এবং অধক্ষেপণ এই দুটো টপিক খুব ভালোভাবে পড়ে যাবে, বেশি পড়ার দরকার নেই, ঠিক আছে। ভারতের জল মানে এই জলবায়ু চ্যাপ্টার থেকে বিরাট কিছু সিলেবাস কিন্তু নয়। এরপরে একটি চ্যাপ্টার রয়েছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল কিন্তু একটা হিউজ সিলেবাস, এই হিউজ সিলেবাস থেকে বায়ুমণ্ডল থেকে অনেক প্রশ্ন আসবে, ঠিক আছে। এবং এই বায়ুমণ্ডল চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এতে অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। যেমন প্রথমে রয়েছে মহাসাগরের তলদেশের বৈশিষ্ট্য, অর্থাৎ মহাসাগর বলতে প্রধান তিনটা মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর, এই তিনটে মহাসাগরের তলদেশের বৈশিষ্ট্য পড়তে হবে, ঠিক আছে। এবং এই তলদেশের যে ভূপ্রকৃতিগুলো রয়েছে সমস্ত ভূপ্রকৃতিগুলো ভালোভাবে পড়তে হবে, খাতগুলি পড়তে হবে, খাতের গভীরতা পড়তে হবে, বেসিনগুলো পড়তে হবে, শৈলশিরাগুলো পড়তে হবে, প্রত্যেকটি ভালোভাবে পড়তে হবে। তারপরে থাকছে সমুদ্র জলের উষ্ণতা, সমুদ্র জলের উষ্ণতা কোথায় কম কোথায় বেশি, কেন কম কেন বেশি, নিরক্ষরেখার কাছে কত, হচ্ছে মেরু অঞ্চলে কত, নাতিশীতোষ্ণ অঞ্চলে কত, কত কম বেশি, এগুলো পড়ে যেতে হবে।
তারপর হচ্ছে সমুদ্র জলের লবণতা পড়তে হবে, সমুদ্র জলের এর ঘনত্ব পড়তে হবে, লবণতা এবং ঘনত্ব এই দুটো পড়বে। আচ্ছা, সমুদ্র সম্পদটা একটু চোখ বুলিয়ে নেবে। এরপর রয়েছে সামুদ্রিক অবক্ষেপ। সামুদ্রিক অবক্ষেপ থেকে কিন্তু প্রশ্ন আসবেই, সামুদ্রিক অবক্ষেপ একটা ভাইটাল জায়গা, ঠিক আছে। এখানে যে সামুদ্রিক অবক্ষেপ বা উজগুলো রয়েছে সেই উজের শ্রেণীবিভাগগুলো করতে হবে, ঠিক আছে, বা সিন্ধুগর্তের শ্রেণীবিভাগগুলো করতে হবে। ক্লিয়ার? এইগুলো গেল তোমাদের বায়ুমণ্ডল। এরপর রয়েছে জীবমণ্ডল। জীবমণ্ডল একটা সোজা টপিক, জীবমণ্ডলের পুরো জীবমণ্ডল দেয়নি, কয়েকটা জিনিস শুধু দিয়ে দিচ্ছে। জীবমণ্ডল, জীবমণ্ডলের উপাদান, বৈশিষ্ট্য এটুকু করে যাবে। বাস্তুতন্ত্র কি, বাস্তুতন্ত্র বাস্তুবিদ্যাটা একটু পড়ে যাবে, এবং বাস্তুতন্ত্রের উদাহরণ। বাস্তুতন্ত্রের উদাহরণ বলতে একটা তৃণভূমির বাস্তুতন্ত্র, একটা চারণভূমির বাস্তুতন্ত্র, আর একটা অরণ্যের বাস্তুতন্ত্র, আর পুকুরের বাস্তুতন্ত্র, এই তিনটে করে গেলেই মোটামুটি হয়ে যাবে। এরপরে আরও দুটো টপিক, দুটো নয় তিনটে টপিক দেওয়া রয়েছে। এটা হচ্ছে পুষ্টি স্তর, খাদ্য স্তর, খাদ্যজাল, এই তিনটেই করে যাবে। অনেক বইয়ে দেখবে খাদ্য পিরামিড বা শক্তি প্রবাহ দেওয়া আছে, জ্ঞান অর্জনের জন্য পড়তে পারো, কিন্তু ওইগুলো থেকে কিন্তু সিলেবাসে ওগুলো নেই, ওগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই চলে। এইগুলো নিয়ে প্রাকৃতিক ভূগোলের মূল বিষয়। এবারে আসছি মানবীয় ভূগোলের মূল তত্ত্ব। মানবীয় ভূগোল থেকে তোমাদেরকে কি কি করতে হবে? মানবীয় ভূগোল থেকে দুটো চ্যাপ্টার দিয়েছে, একটা হচ্ছে জনসংখ্যা আর একটা হচ্ছে জনবসতি, ঠিক আছে। জনসংখ্যা এবং জনবসতির মধ্যে জনসংখ্যা চ্যাপ্টার থেকে প্রচুর তথ্যমূলক প্রশ্ন আসে, ঠিক আছে। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, রাজ্য, জনসংখ্যাপূর্ণ, লিঙ্গ ভিত্তিক রাজ্য বা লিঙ্গ বৈষম্য কোথায় বেশি কোথায় কম, ঠিক আছে, কোথায় কাম্য জনসংখ্যা কত, এই সমস্ত তথ্যগুলো সব ভালোভাবে পড়তে হবে। জনঘনত্ব এর মধ্যে তোমাদের যেগুলো দিয়েছে, একটা হচ্ছে জনমিতির ধারণা দিয়েছে, জনসংখ্যার ধারণা দিয়েছে, জনঘনত্ব দিয়েছে, বিশ্ব জনসংখ্যা বন্টন, বিশ্ব জনসংখ্যা বন্টন বা অসম জনসংখ্যা বন্টনের কারণ এবং অসম জনসংখ্যার যে ভাগগুলো দেওয়া থাকছে সেই ভাগগুলো করে যেতে হবে। তারপরে জন্মহার, মৃত্যুহার, পরিব্রাজন, পরিব্রাজন থেকে প্রশ্ন আসে, পরিব্রাজন খুব ভালোভাবে দেখে যাবে। তারপরে বয়সলিঙ্গ পিরামিড এবং বয়সলিঙ্গ অনুপাত দুটো দেখে যাবে, বয়সলিঙ্গ অনুপাত বা বয়সলিঙ্গ পিরামিড থেকেও প্রশ্ন আসে, ঠিক আছে। এই তোমাদের জনসংখ্যা। এবারে হচ্ছে জনবসতি। জনবসতি ইজি চ্যাপ্টার, খুব সহজ চ্যাপ্টার, একবারটি ভালোভাবে চোখ বুলিয়ে গেলে এখান থেকে হয়ে যাবে। এখানে জনবসতি কি, গ্রামীণ জনবসতি কি এর বৈশিষ্ট্য, পৌর জনবসতি কি এর বৈশিষ্ট্য, গ্রামীণ জনবসতির নকশাগুলো করে যাবে, পৌর জনবসতির প্রকারগুলো করে যাবে, ঠিক আছে, পৌর বসতির নকশা, ঠিক আছে, গ্রামীণ বসতির নকশা এবং পৌর বসতির নকশা অবশ্যই ভালোভাবে দেখে যাবে। এবারে শহর নগর গড়ে ওঠার কারণ কি, শহরের কর্মধারা ভিত্তিতে শ্রেণীবিভাগ, ঠিক আছে, কর্মধারা ভিত্তিতে শহরের শ্রেণীবিভাগ এবং উদাহরণ, এগুলো ভালোভাবে করে যাবে। এরপরে হচ্ছে গ্রামীণ এবং পৌর বসতির সমস্যা, ঠিক আছে, গ্রামীণ বসতির কী কী সমস্যা রয়েছে এবং পৌর বসতির কী কী সমস্যা রয়েছে, এগুলো ভালোভাবে দেখে যাবে, ঠিক আছে। এটা তোমাদের এই দুটো চ্যাপ্টার মানবীয় ভূগোলের মূল তত্ত্ব থেকে দেওয়া রয়েছে। এবারে আসছি ভারতের ভূগোল। ভারতের ভূগোল থেকে তোমাদের ছটা টপিক দিয়েছে, ছটা ইউনিট দিয়েছে, খুব ভালোভাবে পড়বে। প্রথমে রয়েছে ভারতের জনসংখ্যা, ওই যে মানবীয় ভূগোলের জনসংখ্যা চ্যাপ্টারটা আগে পড়ে নেবে, তারপরে ভারতের জনসংখ্যা চ্যাপ্টারটা পড়তে আসবে, তাহলে আরও ইজি হবে। এখানে জনসংখ্যার বন্টন দিয়েছে, জনঘনত্ব দিয়েছে, জনবৃদ্ধি দিয়েছে, আর জনসংখ্যার গঠন। জনসংখ্যার গঠনটা কিন্তু ভালোভাবে দেখে যাবে, এইটা কিন্তু একটু কঠিন রয়েছে, বাকিগুলো ইজি। জনসংখ্যার বন্টন, জনঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধি এগুলো সহজ, জনসংখ্যার গঠনটা খুব ভালোভাবে দেখে যাবে। এরপরে আসছি যে জলসম্পদ। জলসম্পদ থেকে কী কী করে যাবে ভারতের ভারতের জলসম্পদের পরিমাণ, জল সংরক্ষণ ব্যবস্থাপনা, অববাহিকা ব্যবস্থাপনা অর্থাৎ জলবাহিকা ব্যবস্থাপনা যেটা পড়েছিল সেটাই। আচ্ছা, তারপরে হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণ, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা মাধ্যমিকে পড়েছিলে, ওই জায়গাটা ভালোভাবে পড়বে। জলসেচ পড়বে এবং জল সম্পদের কী কী ব্যবহার, ঠিক আছে, এই জল সম্পদের ব্যবহারগুলো পড়ে যাবে। এরপর হচ্ছে খনিজ সম্পদ এবং শক্তি সম্পদ, হিউজ চ্যাপ্টার। খনিজ সম্পদ শক্তি সম্পদ থেকে প্রচুর প্রশ্ন, প্রশ্নের কোনো শেষ নাই। সেই জন্য বলবো এখানে চ্যাপ্টারগুলো ভালোভাবে প্রশ্নগুলো করে যাবে, কারণ তথ্যমূলক প্রশ্নগুলো এখানে বেশি আসে। প্রথমে ভারতের খনিজ সম্পদ, ভারতের আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, অ্যালুমিনিয়াম, তামা, অভ্র, ভারতের শক্তি সম্পদ, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক খনিজ, uranium, thorium, beryllium, lithium, zirconite, পারমাণবিক শক্তি, সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ারভাটা শক্তি, ভূতাপ শক্তি, জৈব গ্যাস শক্তি, সমুদ্র তাপীয় শক্তি রূপান্তর, এইগুলো সমস্ত কিছু ভালোভাবে করে যাবে। এরপর রয়েছে কৃষিকাজ। কৃষিকাজ চ্যাপ্টারটা যখন তোমরা পড়বে, সেই কৃষিকাজ চ্যাপ্টারটা মাধ্যমিকে যেটা পড়ে এসেছিলে সেই চ্যাপ্টার থেকে কিন্তু সম্পূর্ণ রূপে আলাদা। মাধ্যমিকের যে কৃষিকাজ ছিল সেই কৃষিকাজের সঙ্গে এই কৃষিকাজের কিন্তু সম্পর্ক নেই। এখানে তোমাদেরকে কৃষিকাজ কী কী পড়তে হচ্ছে, ভারতের কৃষিকাজের কিছু বৈশিষ্ট্য পড়তে হচ্ছে, ভারতের কৃষিকাজের গুরুত্ব পড়তে হচ্ছে, তারপর হচ্ছে শস্যাবর্তন পড়তে হচ্ছে, শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা, সবুজ বিপ্লব, মানে এখানে কৃষি সংক্রান্ত বেশ কিছু তত্ত্ব বা বেশ কিছু ইতিহাস পড়তে হচ্ছে, শ্বেত বিপ্লব পড়তে হচ্ছে, নীল বিপ্লব পড়তে হচ্ছে। এরপর রয়েছে ফসলের শ্রেণীবিভাগ পড়তে হচ্ছে, অর্থকারী ফসল হিসেবে পাট পড়তে হচ্ছে, আর একটা হচ্ছে কার্পাস পড়তে হচ্ছে। আচ্ছা, অর্থকরী শস্য হিসেবে আরও দুটো জিনিস পড়তে হচ্ছে, আখ এবং চা, ঠিক আছে। অর্থাৎ অর্থকরী শস্য হিসেবে পাট, কার্পাস, আখ আর চা, এই চারটা পড়তে হবে। তার মধ্যে কার্পাস, আখ আর চা তোমরা পড়ে এসেছো, পাটটা পড়নি মাধ্যমিকে, পাটটা এখানে নতুন পড়তে হচ্ছে। ক্লিয়ার? এরপর রয়েছে তোমাদের পঞ্চম ইউনিট বা ফিফথ ইউনিট। এখানে কি থাকছে? পরিবহন এবং যোগাযোগ। পরিবহন এবং যোগাযোগ তোমরা এটা মাধ্যমিকেও পড়ে এসেছো। পরিবহন যোগাযোগ থেকে যেগুলো থাকছে, পরিবহনের মধ্যে পরিবহনের মাধ্যমগুলো সড়কপথ, রেলপথ, জলপথ, আকাশপথ, ঠিক আছে, রজ্জুপথ, নলপথ এবং পাতাল রেল, এইগুলো থাকছে। এবং যেটা যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগের দুটো যোগাযোগ থাকছে, একটা হচ্ছে ব্যক্তিগত যোগাযোগের ব্যবস্থাগুলো আর একটা হচ্ছে গণযোগাযোগের ব্যবস্থাগুলো। ক্লিয়ার? এইগুলো হলেই তোমাদের পরিবহন এবং যোগাযোগ চ্যাপ্টারটা শেষ। এবারে আসছি যে বাণিজ্য এবং অর্থনীতি। বাণিজ্য এবং অর্থনীতি থেকে তোমাদের জন্য কী কী থাকছে। বাণিজ্য অর্থনীতি থেকে বাণিজ্যের শ্রেণীবিভাগগুলো খুব ভালোভাবে করে যাবে, ঠিক আছে, এবং শ্রেণীবিভাগের সাথে সাথে তার উদাহরণগুলো করে যাবে। এবারে যে বাণিজ্যের মধ্যে একটা জিনিস থাকছে ডব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের কবে গড়ে উঠেছিল, এর সদর দপ্তর কোথায়, এর আগে এর উত্তরসূরি কে ছিল, ঠিক আছে, এগুলো পড়ে যাবে। এবং ডব্লিউটিওর কার্যাবলী অবশ্যই করে যাবে। বর্তমান দিনে ডব্লিউটিও বা এই ধরনের বাণিজ্য সংস্থা, কারণ আমরা জানি যে অ্যাডাম স্মিথের তত্ত্ব অনুযায়ী যে অবাধ বাণিজ্যের একটা প্রচলন ঘটেছে সারা পৃথিবী জুড়ে, আমদানি রপ্তানি বাণিজ্য বৃদ্ধি পেয়েছে, সেই জন্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন থেকে ভালোভাবে করে যাবে। এখান থেকে একটা এমসিকিউ আশা করি থাকবে। ক্লিয়ার? এবারে আসছি যে আমার চ্যানেল থেকে তোমরা কী পাবে। আমার চ্যানেল থেকে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে প্রথমে মক টেস্ট। মক টেস্ট যেভাবে আমি ফার্স্ট সেমিস্টারে তোমাদের ইলেভেনে নিয়েছিলাম মক টেস্ট, সেরকম অধ্যায়ভিত্তিক মক টেস্ট খুব তাড়াতাড়ি আসছে। প্রশ্ন তৈরির কাজ চলছে, আরও কিছু বই বেরোক, বইগুলো বেরোলে তাহলে আরও ভালোভাবে সিলেবাসটা সংক্রান্ত খুঁটিয়ে দেখে আমি মক টেস্ট শুরু করব। খুব তাড়াতাড়ি করতে চাইছি না, কারণ আগে তোমরা সিলেবাসটা খুব ভালোভাবে পড়ো, তারপরে আমি মক টেস্টের ব্যবস্থাটা করব। একটা ন্যূনতম মূল্য পেমেন্ট করে তোমাদের মক টেস্টটা দিতে হবে, একবারে ফ্রি অফ কস্ট নয়, একটা ন্যূনতম মূল্য যেটা শুনলে তোমরা যে যে কেউ হাসবে, ঠিক আছে, সেই জন্য এইটুকুই থাকবে তোমাদের মক টেস্টের ফিস, ঠিক আছে। আর একটা জিনিস থাকছে যে তোমাদের এই চ্যানেল থেকে তোমরা পাবে one liner notes. One liner notes কীভাবে পাবে না, প্রতিটা চ্যাপ্টার থেকে অধ্যায় ভিত্তিক আমি ওয়ান লাইনার নোটসের, ঠিক আছে, একটা ভিডিও, একটা করে ভিডিও বানাবো, ঠিক আছে। প্রতিটা ভিডিওতে ওই ওয়ান লাইনার নোটগুলো সংক্ষেপে আমি আলোচনা করে দেবো এবং তোমাদেরকে সেটা ফ্রি অফ কস্ট আমার এই চ্যানেল থেকে প্রোভাইড করা হবে। প্রতিটা অধ্যায়ভিত্তিক ভিডিও। যারা আমার মাধ্যমিকের নোট নিয়েছো, যা মাধ্যমিকের নোট নিয়ে পড়াশোনা করেছো, তারা জানো আমার যে প্রতিটা নোটের অধ্যায়ের শেষে যেভাবে অনলাইনার নোট দেওয়া থাকতো উচ্চ মাধ্যমিকে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে, এই একইভাবে অনলাইনার যেগুলো এমসিকিউ বেস পরীক্ষা হবে সেগুলোর জন্য আমি অনলাইনার নোট প্রিপারেশান করছি। খুব তাড়াতাড়ি এই অনলাইনার নোট সংক্রান্ত ভিডিও আসতে চলেছে।